নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে চন্দ্রগ্রহণ লাগবে দুপুর 2টা 51 মিনিট থেকে সন্ধ্যা 6টা 43 মিনিট পর্যন্ত। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা, আর আজকে তো আমাবস্যা লেগে গেছে অলরেডি কালকে রাত্রে 7:30টার দিকে, মানে 7টা 29 মিনিটে। এখন হচ্ছে আমাদের মন্দিরে হচ্ছে দুধ ঢালা হবে, প্রতি অমাবস্যাতেই ঢালা হয়, তো আজকেও ঢালা হবে। আর কিভাবে কি করতেছি, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কিভাবে পালন করি সব কিছুই দেখাবো, দেখতে থাকেন ভিডিও, আশা করছি ভালো লাগবে। উঠছে যদিও বা চন্দ্রগ্রহণ আমাদের Bangladesh বা ভারতে অদৃশ্য, তারপরেও যারা প্রেগনেন্ট তাদের তো পালন করতেই হবে। তো এদিকে আমাদের গাছে তো অনেক পদ্ম ফুলের কলি চলে আসছে, এই দেখেন। আর ওই যা দেওয়া ঘুম থেকে উঠে গেছে। এখন হচ্ছে আমাদের এখানে বাড়িতে পূজা করা হইতেছে, প্রতিদিনের পূজা। আর আজকে সব ফুল আগেই তোলা হয়ে গেছে, আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আর এই যে আদের বাবা মোটর সাইকেল, তো ওই যে আজকে দেখাইছি, ওই যে আমাদের মন্দিরে আজকে দুধ ঢালা হবে, প্রতি অমাবস্যাতেই ঢালা হয়। এটা হচ্ছে কালী মন্দির আমাদের বাসার ভিতরেই। তো এই যে আমাদের মন্দিরে দুধ ঢালা হবে এখন, শিবলিঙ্গ ঢালা হবে, মন্দিরেও ঢালা হবে। আর আজকে আমি কোনো কাজই করব না, যেহেতু গ্রহণ লাগবে, তো আজকে হচ্ছে কাটা ছিঁড়া কোনো কিছুই করা যাবে না, তো কোনো কিছু করব না আজকে আমি, এর জন্য আমি একটু দেরি করে উঠছি।
মা, তোর জুতা ওইখানে। মা,
এই যে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আমাদের বাসায় প্রচুর পরিমাণে জবা ফুল আছে, এত জবা ফুল দেখেন ঠাকুরের পিঁড়ি একবারে ভরে গেছে। আদেয়ার বাবার সাথে বাজারে গেছিল, তার বাড়িতে ক্লে আছে, তারপরও সে আবার এক প্যাকেট ক্লে নিয়ে আসলো। এই যে সব খুলে বসছে, এই যে থাল নিয়ে বসছে, এখন সেটার ভিতরে যা খুশি তাই বানাবে, পারে না। তারপরও এই দিয়ে তার 4 প্যাকেট ক্লে কিনে নষ্ট করা হয়ে গেল। এগুলা কি ঠিক?
আমি পুতুল বানাবো না।
তুমি কোথায় গেছিলা বাবার সাথে?
আমি দোকানদারের একটা দোকানদার আমার সাথে কথা বলার চেষ্টা করেছে, তুই কি করবে এই কেলে দিয়ে ওই পুতুল বানাবো। আমি কইছি হ্যাঁ।
তুমি বলছো? কিছু খাও নাই আর?
দুধ খাইছিলাম বাড়িতে।
তাই
কমলেল দি কম।
তো আরেকটু পরে সূর্যগ্রহণ শুরু হয়ে যাবে। এখন বাজে 2:15, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে যে পাটশোলাটা আমার মাপ দিয়ে ভাঙা হবে, তো আদে বাবা ভেঙে দিতেছে। তো এটা হচ্ছে ঘরের এক কোণে দাঁড়া করে রাখবো, আমার মাপ দিয়ে ভাঙা হয়ে গেছে। তো এটা এখন ঘরের এক কোণে দাঁড়া করে দিয়ে রাখবো। আর হচ্ছে এই যে আঁচলের মধ্যে হচ্ছে আস্ত সুপারি বেঁধে নিছি, এই তো। আর একটা সুই হচ্ছে ভরা পাত্রে রাখবো। তো শুরু হবে 2:51 মিনিটে, শেষ হবে 6:43 মিনিটে, সেই পর্যন্ত পালন করতে হবে। সূর্যগ্রহণ শেষ হয়েছে, এখন হচ্ছে 7টা বেজে গেছে অলরেডি। আমাদের স্নান করা হয়ে গেছে।